আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা এগুলো কি আপনারা কেউ চেনেন? দেখেন তো ভালো করে। আচ্ছা, যারা চেনেন তো ভালোই, আর যারা না চেনেন আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে পটল গাছের ডুগা, পটলের লতি। তো এই পটলের লতি খুবই উপকারী। তা কিভাবে খায়, এক একজনে বড়া করে খায়, ভাজি করে খায়। তা আমি এইগুলো যে আগার দিকে থাকে সেগুলো দিয়ে ভাজি করবো এই যে আলু দিয়ে, আর এই যে নিচের দিকে গোড়ার দিকে যেগুলো থাকে সেগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে রস নিয়ে আমি ডাল দিয়ে বড়া করব। তা আমি এগুলো কেটে নেব এইভাবে, এই যে এরকমভাবে কেটে নেবো, আর এর সঙ্গে আলু দিয়ে দেবো। কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমি এই যে পটলের লতিগুলো আর আলু এরকমভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, আদা ভাজা, পুরোটা ভাজিনি। এবার এগুলো দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া, একটু বাটা মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দিয়ে একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে দেবো, সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো পটলের লতি ভাজি হয়ে গেছে আলু দিয়ে। গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে এবং অনেক উপকারিতা আছে, রুচি, মুখে রুচি বাড়ে।
এখন একটা সবজি রান্না করব। এই যে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তেল গরম করতে দিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করা সবজিটা দিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, আমার সবজি রান্না করা হয়ে গিয়েছে। এখন কই মাছ ফ্রাই করব। হলুদ লবণ মাখিয়ে রেখেছি, আর এই যে তেলও গরম হয়ে গিয়েছে। এবার মাছ দিয়ে দেবো। মাছটা উল্টে দিয়েছি, ওই দিকটা বাদামি হলে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি, একটু বাদামি হলেই নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এরকম কই মাছ ভাজা খেতে, তাতে আবার বৃষ্টি আসছে বাইরে, বৃষ্টির দিনে কই মাছ ভাজা গরম গরম ভাত, একটি মজাদার একটি রেসিপি। এই তো হয়ে গেল আমার কই মাছ ফ্রাই। তো ভিউয়ার্স, আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু মাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে
এখন বিকেলের নাস্তার জন্য আমি এই যে ডাল পুরি বানাচ্ছি, মুসুরির ডাল দিয়ে ডাল পুরি। গরম গরম ডাল পুরি নাস্তা খেতে ভালোই লাগে। তা আমি এই যে বেলে নিয়েছি, আর এই যে গরম তেলে এই যে সেঁকে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে বাদামি করে ভাজতে হবে। চুলোর জালটা একটু কমিয়ে দিতে হবে, বেশি জোরে জাল দিলে আবার পুড়ে যাবে, ফুলবে না। তো এইভাবে উল্টে পাল্টিয়ে আমি এইভাবে সেঁকে নেব, বাকিগুলো সব সেঁকে নিয়ে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, সবগুলো এই যে আমার ভাজা হয়ে গেছে। তা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার আজকের বিকেলের নাস্তার রেসিপি, নিশ্চয়ই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।